নমস্কার, সিপিআইএম ডিজিটালে আপনাদের স্বাগত জানাই। মুখোমুখি অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনি তো নির্বাচনে প্রার্থী ছিলেন, নির্বাচনী লড়াই একটা লড়েছেন, তারপরে ভোটের দিন সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। অভিজ্ঞতাটা কীরকম, কি বুঝছেন?
না, আমাকে যখন জিজ্ঞেস করেছিল আপনি প্রার্থী কেন হলেন, আমি বলছিলাম গোটা লড়াইটা আমরা এক ঝাঁক তরুণ নতুন প্রার্থী দিয়ে করেছি। আমরা তিনজন মাত্র ভেটারেন দাঁড়িয়েছি, কারণ আর লড়াইটা সামনে থেকেই লড়তে হবে বলে। আর তাই করা উচিত, যে কাজই যে করবে সেটাকে একেবারে মাঠে নেমে করতে হয়। ওরা বলে খেলা হবে, আমরা তো খেলা না, আমাদের কাছে এটা একটা মতাদর্শগত সংগ্রাম, একটা রাজনৈতিক সংগ্রাম। তো সেটা তো মাঠে ময়দানে নেমেই তো আমরা লড়ি। আর এখানে যেভাবে ভোট লুট হয়েছে, একটা নির্দিষ্ট অংশ আমরা ম্যাপিং করেছিলাম যেখানে ভোট করতে দেয়নি, 12 বছর ধরে লোক ভোট দেয়নি। সেখানে আমরা ঠিক করেছিলাম যে শান্তিতে ভোট হোক, শান্তিতে ভোট করার দায়িত্ব নির্বাচন কমিশনের, লোকে যাতে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করে তার জন্য নিরাপত্তার দায়িত্ব ইলেকশন কমিশনকে কেন্দ্রীয় বাহিনী মারফত দিতে হবে, রাজ্য পুলিশকে সরিয়ে রাখতে হবে। আর আমরা বলেছিলাম শান্তিতে ভোট দিলে শান্তির জন্য ভোট দেবেন, যাতে শান্তি পুনঃপ্রতিষ্ঠা করা যায় রাজ্যে এবং ওই এলাকায়। এই প্রথম রক্তপাতহীন নির্বাচন হলো মুর্শিদাবাদে, সেটাই সাফল্য। মানুষ ভোট দিয়েছেন এবং তারপরে দেখা যাচ্ছে যে নির্বাচনের পরে কিছু যারা বোমা বন্দুক পিস্তল নিয়ে ভোট লুট করতে চেয়েছিল, এখন না পারার জন্য তারপরে কিছু বাম কংগ্রেস কর্মীদের উপরে হাঙ্গামা করছে, আক্রমণ করছে।
কর্পোরেট মিডিয়া যে একটা বাইনারি তৈরি করে রেখেছে, সেই বাইনারিটাকে কি এবারে নির্বাচনে ভেঙে ফেলা সম্ভব হচ্ছে?
আমরা গত কয়েক বছর ধরে এই চেষ্টা করছিলাম, এক ধর্মীয় মেরুকরণ আর দুই হচ্ছে রাজনৈতিক বাইনারি। আসলে বড় বড় প্রচার মাধ্যমে টেলিভিশন চ্যানেলগুলোকে ওরা স্ক্রিন ভাড়া নিয়ে নিয়েছিল, একটা স্প্লিট উইন্ডো করে স্ক্রিনটাকে হাফ হচ্ছে তোমার কি বিজেপি, হাফ তৃণমূল, আর বিজেপি বনাম তৃণমূল এইভাবে দেখাতে চেয়েছিল। পঞ্চায়েত নির্বাচন থেকে আমরা লড়াইয়ের ময়দানে প্রতিরোধ স্পৃহা নিয়ে আমরা দেখালাম যে বিজেপিটা আসলে সাজানো বিরোধী এবং recycle Trinamool, nothing but recycle Trinamool. সেই জন্য মানুষ এই চোরের বিরুদ্ধে, লুটের বিরুদ্ধে, দুর্নীতি এবং দুর্বৃত্তের বিরুদ্ধে তারা এককাট্টা হয়েছেন এবং ওই বাণী অনেকটা ভেঙেছিল। তারপর বাম এবং কংগ্রেসের আসন সমঝোতা হওয়াতে মানুষ একটা তৃতীয় বিকল্প পেলেন। আমরা বললাম লড়াইটা ত্রিমুখী হবে। এখন দাঁড়িয়ে আমরা দেখছি লড়াইটা শুধু ত্রিমুখী নয়, কিছু ক্ষেত্রে বামের সঙ্গে বিজেপির, কিছু ক্ষেত্রে বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের।
আপনারা এই যে চোর ধরো জেল ভরো বা গ্রাম জাগাও চোর তাড়াও, এই রকম ধরনের কিছু স্লোগানকে সামনে রেখে একটা দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলন করছেন। তো এই আন্দোলন কি মানে বা এই রকম ধরনের যে আন্দোলন, তার কি ফলশ্রুতি কিছু এবার নির্বাচনে আসছে?
অবশ্যই এটা একটা দেখবে একটা ধারাবাহিকতা, যেটা কন্টিনিউটি আছে, এটা শুধু স্লোগান নয়। বামপন্থীদের একটা সবসময় কমিউনিস্ট পার্টিকে একটা স্ট্র্যাটেজি ঠিক করতে হয়, একটা লক্ষ্য স্থির করে তারপরে ধাপে ধাপে সেই বাধাগুলোকে অতিক্রম করে মানুষের বিষয়গুলোকে সামনে নিয়ে এসে, তাদের যন্ত্রণা, জীবন জীবিকার বিষয়গুলোকে সামনে নিয়ে এসে লড়াই সংগ্রাম করতে হয়। সেই লড়াই সংগ্রাম ধাপে ধাপে এগোয়। আমরা যেটা করলাম, প্রথমে আমরা বললাম যে চোর ধরো জেল ভরো, এটা হচ্ছে ক্যাম্পেইন, স্লোগান ফর ক্যাম্পেইন, প্রচারের। কেন বললাম? কারণ এত দুর্নীতি ছেয়ে গেছে, দুর্নীতি হচ্ছে রাস্তাঘাট নিয়ে, কালভার্ট নিয়ে, ঘরের টাকা নিয়ে, 100 দিনের কাজ নিয়ে, শিক্ষক নিয়োগের দুর্নীতি, তারপরে কয়লা পাচার, গরু পাচার, সব জানি আমরা এইসব। তো আগে লোকে বলতো দুর্নীতি ও সেরকম কোনো বিষয় নয়, খায় না মাথায় দেয়। মেন লাইন মিডিয়া বলেছিল দুর্নীতি কোনো ইস্যু নয়। চিট ফান্ড থেকে, নারদা সারদা থেকে এই সমস্ত দুর্নীতি যখন আমরা চিৎকার করছিলাম তারা মন দিচ্ছিল না। আমরা তখন বললাম বকটুই ঘটনা পরে তোমরা দেখলে, এগুলো সবই হচ্ছে ওই যে নকল ডিসিআর কেটে যে দুর্নীতি বীরভূমে যেটা আমরা দেখেছিলাম, অনুব্রত মণ্ডলের সাম্রাজ্য, এখন যেমন সন্দেশখালীতে দেখছো, এগুলো যখন আমাদের প্রতিনিধিরা ছিল বিধানসভায় বলার চেষ্টা করেছে, লোকসভা প্রতিনিধি ছিল তারা বলতে চেষ্টা করেছে, কিন্তু বিজেপি তৃণমূল বললো বিরোধী শূন্য হওয়া উচিত, যাতে কোনো আওয়াজ না শোনা যায়। তখন আমরা এটাকে স্লোগান ফর ক্যাম্পেইন বলে আমরা ইস্যুটাকে রাস্তায় নিয়ে গেলাম। তারপর বললাম পাহারায় পাবলিক, যেখানে দাঁড়িয়ে মানুষকে আমরা অংশগ্রহণ করতে বললাম, তারা অংশগ্রহণ করলো। আমরা তখন বললাম চোর ধরো জেল ভরো। তাহলে এটা হচ্ছে অনেকটা এজিটেশন, মানুষকে এজিটেট করানো, স্লোগান ফর এজিটেশন। তখন আমরা বললাম নজরে পঞ্চায়েত, সেখানে দাঁড়িয়ে চোরদেরকে তাড়িয়ে মানুষের পঞ্চায়েত তৈরি করতে হবে। সেটা করা যাবে না, কারণ লুটের সাম্রাজ্য বজায় রাখার জন্য তারা লুট করবে ভোট। তখন এই পাহারায় পাবলিক থেকে, নজরে পঞ্চায়েত থেকে আমরা দেখলাম পুলিশ এই কাজ করবে না, চোরদের ধরবে না, ইডি সিবিআইও ধরবে না। একদিকে আইনের লড়াই চললো, অন্যদিকে সড়কের লড়াই চললো। গ্রাম যখন জাগলো, চোরেরা কিছুটা ভয় পেল, আর মানুষ আরও বেশি সাড়া দিলেন এবং সেখানে একটা প্রতিরোধ স্পৃহা গড়ে উঠল। সেইখানে এই বাইনারিটা ভাঙলো যে বিজেপি আসলে তৃণমূলের বিরুদ্ধে লড়বে না, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়বে না, নীতিগতভাবে নয়, রাজনীতিগতভাবে নয়, এমনকি মাঠে ময়দানেও নয়, পার্লামেন্টের মধ্যেও নয়, বিধানসভার মধ্যেও নয়, পঞ্চায়েতে নয়। যত বিজেপি পঞ্চায়েত হয়েছিল সব তৃণমূল হয়ে গেল, বা যেভাবে তৃণমূল পঞ্চায়েত চালায় সেভাবে বিজেপি চালালো। এমএলএ এমপিগুলো কে বিজেপির কে তৃণমূলের বোঝা যায় না। এটাকে আমরা এক্সপোজ করতে পারলাম। এবং দুর্নীতির ব্যাপারে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সেখানে একটা কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে, আর ইডি সিবিআই একেবারে স্লথ গতিতে এগোচ্ছে, কিছু যেন ঠেলা না দিলে কিছুতেই এগোচ্ছে না। এই কাকু সরেননি একটা দেখলে তুমি কতদিন লাগলো। তখন এই যে গ্রাম জাগা বলেছিলাম, তারপর গ্রাম শহর দুটোই জাগলো। এবং এটা হচ্ছে স্লোগান ফর অ্যাকশন। এটা তাহলে slogan for campaign, slogan for agitation, slogan for action. তাহলে মানুষের সেই মুড মেজাজ তৈরি হলে তারা রাস্তায় নামে। তোমাদের এই বর্ধমানে তোমরা দেখেছিলে যখন খাদ্য শহীদ দিবসের দিনে কীরকম নতুন এক ঝাঁক তরুণরা এলো, বয়স্করা এলেন, পুরনোরা এলেন, এবং এরা পুলিশের সঙ্গে একদম দাঁড়িয়ে খণ্ডযুদ্ধ হলো। মানুষ এটাই চাইছিল যে লড়াইটা নেতৃত্ব বামপন্থীরা দিক, আর বামপন্থা তার নিজের মেজাজে ফিরে আসুক। মানুষের মেজাজের সঙ্গে তারা যে তিতিবিরক্ত বিজেপি এবং তৃণমূলের শাসনে, তারা যে ক্ষতিগ্রস্ত মূল্যবৃদ্ধি নিয়ে, বেকারি নিয়ে, দারিদ্র নিয়ে, ধোঁকাবাজি নিয়ে, দুর্নীতি নিয়ে, দুষ্কৃতি যোগ নিয়ে, সাম্প্রদায়িকতা নিয়ে, সেটাকে আমরা ধরতে পারার চেষ্টা করলাম। একটাতে সব হয় না, কিন্তু এক একটা কি একটা নদীর ধারার মতো, সামনে কিছু বাধা থাকে। পঞ্চায়েত নির্বাচনের সময় বাধা হলো, কাউন্টিং লুট হলো, কিন্তু নদীর ধারা যখন সামনে বাধা পায়, পাহাড় হোক বা তোমার গিয়ে পাথর হোক, তারপর সে প্রচণ্ড বেগে সেই বাধাটাকে অতিক্রম করে। একবার সেই বাধাটাকে অতিক্রম করলে নতুন উপত্যকা সামনে আসে, সেখানে তখন নতুন উপকরণ, নতুন উপাদান থাকে। সেটা আবার যাতে ছড়িয়ে না যায় তার জন্য নদীর পাড় বাঁধতে হয়, সেরকম সংগঠনকে মজবুত করতে হয়, কনসলিডেট করতে হয়, তারপর আবার নতুন গতি তার মধ্যে সঞ্চার করতে হয়। নতুন যে উপাকরণ উপাদান এলো, নতুন দাবি দেওয়া এলো, সেগুলোকে নিয়ে আবার পরের লক্ষ্যে এগিয়ে যেতে হয়। এটা একটা চড়াইবেতি লাগাতার একটা প্রক্রিয়া। আর সেখানে শক্তি সঞ্চয় করতে হয়, শক্তিকে সংহত করতে হয় এবং শত্রুকে পর্যুদস্ত করতে হয়, বাধাকে প্রতিহত করতে হয়।
এই যে মোদিকা গ্যারান্টি বা লক্ষ্মীর ভাণ্ডার, এইগুলো কি নির্বাচনে আদপে কোনো কিছু প্রভাব ফেলবে?
কিছুটা ফেলে, কিন্তু এগুলো হচ্ছে ল অফ ডিমিনিশিং রিটার্ন। প্রথমে যেরকম হয়, তারপরে একই জিনিস বারবার করলে ওই পালে বাঘ পড়েছে মনে আছে, তার বাঘে পাল পড়েছে হয়ে যায়। তো এটা মানুষকে যদি তার হক অধিকার বোধে যদি তোমাকে উদ্বুদ্ধ করা যায়, তাহলে সে বুঝবে এগুলো তার অধিকার, এটা কোনো ভিক্ষা নয়, এটা কোনো দান নয়, তার চেয়ে বড় যে কিছু পাওনা ছিল। বামপন্থীরা যখন কিছু বলে সেটা হচ্ছে তার অধিকার বোধকে জাগিয়ে দেয়, অধিকার। দক্ষিণপন্থীরা কি করে, এটাকে রাইট এবং এন্টাইটেলমেন্ট, বুঝেছো, এটা এন্টাইটেলমেন্টের কথা বলে যে তুমি আমার সঙ্গে যদি আসো তাহলে তোমাকে এটা দেবো, তুমি যদি আমার সঙ্গে না আসো তাহলে তোমাকে দেবো না, তাহলে তার অধিকার হলো না। সরকারি প্রকল্প, সরকারি বাজেট, মানুষের টাকা, আমরা জিএসটি দিচ্ছি, আমরা টাকা দিচ্ছি, সেখানে 1000 টাকা মারছে তো 2 টাকা দিচ্ছে। তাহলে লুটটাকে বন্ধ যদি করতে পারি তাহলে এই টাকায় ভাতাগুলো আরও বেড়ে যাবে, যারা পাচ্ছে না তারাও পাবে, এবং এটা কারুর অবদান নয়, এটা একটা সরকারি স্কিম। সরকারি টাকা কোত্থেকে আসে? জনগণের কাছ থেকে আসে। তোমার ওষুধের দাম বাড়াচ্ছে, তোমার যানবাহনের দাম বাড়াচ্ছে, তোমার পথঘাটে তোমার খাওয়া দাওয়ার দাম বাড়াচ্ছে, নিজের ঘরের রান্না করা খাবারের জন্য উপকরণের দাম বাড়ছে, জ্বালানির দাম বাড়ছে, অথচ সে বলছে আমি দিচ্ছি। কিন্তু শিক্ষায় স্বাস্থ্যে মানুষকে নিজের পকেট থেকে খরচ করতে হচ্ছে। এটা যখন মানুষ উপলব্ধি করতে পারে তখন সে ধোকাটা ধাপ্পাটা ধরে নেয়।
আচ্ছা, এই যে ধরুন ইলেকটোরাল বন্ড, এখানেও তো তৃণমূল বিজেপির একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়েছে এবং এই ইলেকটোরাল বন্ডের পয়সায় বিজেপি, তৃণমূল এবং সংঘ পরিবার এরা হচ্ছে ফুলে ফেপে উঠেছে। তো এদের মোকাবিলা করতে গিয়ে কখনো কি বিপন্ন বোধ করেন?
প্রথমত কেন কর্পোরেট ফান্ড লাগছে? সবসময় চাঁদা আসতো, কিন্তু এখন একটা অস্বচ্ছ ব্যাপার আছে লুকিয়ে। এটা তো অনেক, আমরা সিপিএম মামলা মোকদ্দমা করলাম, 5 বছর ধরে 6 বছর ধরে কোর্টে লড়া হলো, 7 বছরের মাথায় রায় বেরোলো, তখন মানুষ জানলেন, নয়তো মানুষ জানতে পারছিলেন না। আমরা প্রথম থেকে কী হয়েছে আমাদের রাজনীতিতে, এখন যা দেশের রাজনীতি হচ্ছে এটা হচ্ছে কর্পোরেট কমিউনাল নেক্সাস। তাহলে একদিকে অত্যাধুনিক প্রযুক্তি জ্ঞানকে ব্যবহার করে নিয়ে মুনাফা বাড়াচ্ছে, আর মানুষকে তারা হচ্ছে জাত পাত ধর্মবর্ণের নামে ভাগ করছে। তো এই যে ভাগাভাগি রাজনীতি, আর এদিকে সম্পদ সবটাকে আহরণ করা, নিজের কুক্ষিগত করা, এই কর্পোরেট কমিউনাল নেক্সাসকে ফুয়েল করছে, ফান্ড করছে এই কর্পোরেট মানি, দেশি বিদেশি পুঁজি। তারা মানে ফেনোমেনাল আর কি, হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ কোটি টাকা খরচা করছে। আর সেই টাকাকে ব্যবহার করে নিয়ে মানুষের মনের মধ্যে একদিকে বিষ ছড়াচ্ছে, আর অন্যদিকে কমিউনিস্টদের সম্পর্কে বিদ্বেষ ছড়াচ্ছে, যাতে দাঁড়িয়ে এই হকের কথা, অধিকারের কথা কেউ না বলতে পারে, জীবন জীবিকা নিয়ে লড়াই না করতে পারে। তাহলে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বেকার, যুব, তাদের দাবি দাওয়া নিয়ে কে লড়বে? মানে মহিলাদের সমাধিকার নিয়ে কে লড়বে? এই লড়াইটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, এবং এটা আমরা করছি। আর এইভাবেই একমাত্র এই বাইনারিকে ভাঙা যায়, যেখানে দাঁড়িয়ে তুমি যেটা বললে বাইনারি, এই জন্য বলছি, দেখো এদের ইস্যু, এদের দাবি, এদের নীতি, এদের কর্মসূচি আদৌ যদি কিছু থেকে থাকে, এসব হচ্ছে এক প্রকারের, শুধু সাইনবোর্ডটা আলাদা। তাহলে ইলেকট্রাল বন্ডেও কর্পোরেট ফান্ড যে এলো, সেটা স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি বিজেপিকে দিল, তারপরে তৃণমূলকে দিল, কারণ এরা একই গোত্রের।
আচ্ছা, এই যে ধরুন একটা স্থায়ী সরকার 10 বছর ধরে আছে, আবার এর আগেও মানে কেউ কেউ বলছেন আর কি যে আমরা আগে দেখেছি বামপন্থীরা তারা সুযোগ পেয়েছে, সরকারে যায়নি, তাহলে আমরা কেন বামপন্থীদের ভোট দেবো?
প্রথম কথা হচ্ছে, অনেকদিন পরে স্থায়ী সরকার শব্দটা শুনলাম। তুমি দেখবে আমাদের পশ্চিমবঙ্গের নিরিখে যদি দেখি, আমরা যা কিছু পেয়েছি বড় প্রজেক্ট, সেগুলো হচ্ছে যখন দিল্লিতে যে সরকার ছিল সেটা বামপন্থীদের সমর্থনে যখন ছিল, একেবারে হুগলি ব্রিজ থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে আমাদের পানীয় জলের ব্যবস্থা, ছোট ছোট শহরগুলোতে আবাসনের প্রকল্প, বেসিক সার্ভিসেস ফর পুয়ার, তার সঙ্গে হচ্ছে যানবাহনের ব্যাপার, রেলের যোগাযোগের ব্যাপার, কলকারখানা, হলদিয়া পেট্রোকেমিক্যালস থেকে শুরু করে কলকাতা বন্দরের আধুনিকীকরণ, হলদিয়া বন্দরের আধুনিকীকরণ, এই শিল্প সম্ভাবনা গড়ে তোলা, শিল্প গড়ে তোলা, এই সবটা হচ্ছে এক একটা পর্যায়ে যখনই আমরা দিল্লিতে আমাদের বেশি সংখ্যায় পৌঁছেছি এবং লড়ে ভিড়ে নিয়ে এসেছি বা আমাদের সমর্থনের উপর নির্ভর করে। তখন একটা সময় ছিল আমরা জাতীয় স্তরে সরকারে যাইনি, কিন্তু তারপরে আমাদের কমিউনিস্ট পার্টির কর্মসূচি ভিত্তিক আমাদের কাজকর্ম করতে হয়। আমরা আমাদের পার্টির প্রোগ্রাম আপডেট করেছি এবং এখন আমাদের কোনো বাধা নেই, এরকম কোনো সুযোগ আসলে সেখানে কমিউনিস্ট পার্টি অংশগ্রহণ করবে, কিন্তু তাকে সেই সংখ্যায় জনপ্রতিনিধি হাজির করতে হবে।
আমাদের রাজ্যে আমরা দেখছি যে আপনার একটার পর একটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে হচ্ছে দুর্নীতি। এগুলো কি মনে হয় আপনার, এ কি শুধুই পয়সা রোজগারের জন্য
এটা কোনো না, একদমই নয়। এটা একটা স্ট্যান্ড অ্যালোন বিষয় নয়, এটা একটা সিরিজ।
নাকি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্য?
মোদী সরকার বলছে 2035-এর পরে সরকারি স্পন্সর্ড, সরকারি খরচার কোনো বিশ্ববিদ্যালয় থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না। তার একেবারে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত দেখবে প্রশাসনকে খর্ব করা হচ্ছে, নিয়োগে দুর্নীতি করা হচ্ছে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলা হচ্ছে, যাতে দাঁড়িয়ে প্রাইভেট দোকান খুলবে যেখানে ডিগ্রি বিক্রি হবে, বিদেশি কোম্পানিরা আসবে বা বিদেশে তুমি যাবে, সেখান থেকে তুমি ডিগ্রি কিনে নিয়ে আসবে। কিন্তু এখানে যে গরিব গুরব মানুষ আছে, গ্রামের মানুষ আছে, ক্ষেত মজুর দিনমজুর মানুষ আছে, বস্তি কলোনির লোকজন আছে, শ্রমিক পরিবারের ছেলেমেয়েরা, তারা কোথায় পড়বে? আমি তুমি শিক্ষিত হতে পারতাম না যদি গভর্নমেন্ট স্পন্সর যদি ইউনিভার্সিটিসগুলো না হতো, সরকারি ফান্ডেড যদি শিক্ষা ব্যবস্থা না থাকতো, উচ্চশিক্ষার সুযোগ আমরা পেতাম না। তাহলে আমাদের এই খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষের কাছ থেকে তাদেরকে শিক্ষাঙ্গন থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাকেই একটা ব্যাপকভাবে বিজেপি ব্যাপক কেলেঙ্কারি করেছিল মধ্যপ্রদেশে, মমতা ব্যানার্জি ব্যাপকভাবে এই শিক্ষা দুর্নীতি করেছেন। উপরি লাভ হচ্ছে, শিক্ষাও ধ্বংস হচ্ছে, আর তার সঙ্গে দাঁড়িয়ে করে টাকা পাহাড় জমছে নিজের বাড়িতে।
আপনারা বারবার বলছেন যে বিজেপি তৃণমূল সম্পর্কে যে এক মালি দো ফুল, এইটা যদি একটু জনগণের কাছে, জনগণ কি এটা বুঝতে পারছেন?
বুঝছে বলেই তো মানুষ আস্তে আস্তে বামপন্থীদের মিছিলে ভিড় করছেন। আগে আমাদের কথা শুনতে রাজি ছিলেন না, কারণ এটাকে বলে মাইন্ড গেম, একটা কনসেনসাস একটা ম্যানুফ্যাকচার করা হয়। সেখানে এমন দেখাচ্ছিল রোজ রাজভবনের সঙ্গে নবান্নের ব্যাপক কুস্তি হচ্ছে, তারপর দেখা গেল জগদীপ ধনখড়কে ইনি সমর্থন করে উপরাষ্ট্রপতি করলেন, তারপরে দেখা গেল প্রতিদিন এখন নতুন রাজ্যপালের সঙ্গে পঞ্চায়েত নির্বাচনে একদম রণংদেহী ভাব, তারপর যখন লুট হলো ভোটের তখন উনি পালিয়ে গেলেন, থাকলেন না। এখন আবার এই বিধানসভা লোকসভা নির্বাচন আছে, দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি কিন্তু ব্যাপক রাজনৈতিক মত দুজনের মধ্যে খেয়ে খেয়ে চলছে। এটা হচ্ছে অ্যাটেনশনকে ড্র করা। আমরা যখন বলছি রুটির কথা, রুজির কথা, চাকরির কথা, জীবন জীবিকার কথা, দুর্নীতির কথা, দুষ্কৃতির কথা, সেখান থেকে এটা নজরটাকে ফেরাতে চাইছে। এটা বিজেপির দুর্বলতা, সবলতা নয়। কারণ বিজেপি যে নেতা তৈরি করেছে তাদেরকে দিয়ে ঠিক এই কথাগুলো বলানো যাচ্ছে না বা গ্রহণযোগ্য হচ্ছে না, তখন একটা সাংবিধানিক পোস্ট রাজ্যপাল, তাকে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে আমরা আমাদের যে আন্দোলন সংগ্রাম আছে সেটা মানুষকে আকর্ষণ করছি। সেই ইস্যুগুলো মানুষ দেখতে পাচ্ছে যে হেমন্ত সোরেন জেলে, অরবিন্দ কেজরিওয়াল জেলে, যাদের বিরুদ্ধে কোনো সেরকম মামলা ছিল না। আর এখানে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট প্রতিদিন ইডি সিবিআইকে ঠেলা দিচ্ছে, কিন্তু একটা তদন্ত এগোচ্ছে না। সিবিআই এর চার্জশিট থেকে কয়লা পাচার কাণ্ডে ভাইপোর নাম বাদ দিতে হলো, আর কাকুর স্বর নিতে 6 মাস লাগলো, টেস্ট করতে 4 মাস লাগছে, নির্বাচন পার করে দিয়ে হবে কেন? যখন কোর্ট বলছে যে তোমার কি একেবারে ক্রিমিনাল নেগলিজেন্স, কনস্পিরেসি, তোমাকে ফৌজদারি তদন্ত করতে হবে, মামলা করতে হবে গোটা ক্যাবিনেটের বিরুদ্ধে, তখন তারা কোটি কোটি টাকা খরচা করে গিয়ে স্বস্তি নেওয়ার চেষ্টা করছে, আর কেন্দ্র সরকার তাদেরকে স্বস্তি দিচ্ছে। এটা এখন সব কুছ দিখতা হ্যায়। লোকে আস্তে আস্তে কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। মানুষ ঠেকে বুঝতে পারছে যে অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন জেলে থাকে, আর এদিকে কালীঘাটে আজ পর্যন্ত মমতার বাড়িতে বা অভিষেকের বাড়িতে ইডি সিবিআই পৌঁছালো না। তো এটা তো পরিষ্কার হয়ে যায়। সে চিদম্বরমের বাড়িতে যাওয়ার জন্য পাঁচিল ডিঙিয়ে সিবিআই পৌঁছে যায়, কোনো কেস ছাড়াই, প্রাইমা ফেসি কিছু কেস এস্টাবলিশ করার আগে কিছু পায়ও নি। কিন্তু এখানে দেখবে পুলিশ পাহারা দিয়ে রেখেছে অভিষেককে, আর ইডি সিবিআই সেখানে যাচ্ছে না। তাহলে এদের টিকিটটা কোথায় বাঁধা আছে বোঝা যায়।
একদম নির্বাচনের প্রাক মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের এখানে বর্ধমান জেলার দুটো কেন্দ্রেই নির্বাচন 13 তারিখ। নির্বাচনের এই প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এখানকার নির্বাচক মণ্ডলীর কাছে আপনার কি বার্তা?
মানুষ শান্তিতে ভোট দিক, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক, শান্তি এ রাজ্যে ফিরে আসুক। শান্তি ফেরানোর জন্য সম্প্রীতি দরকার। তাহলে মানুষের সঙ্গে মানুষের জাত পাত ধর্ম ভাষা নির্বিশেষে ঐক্য গড়ে উঠুক। বাংলা মানুষ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলার দশা ফেরানোর জন্য তারা দিশা ফেরাতে পারবে। আজকে রিসার্জেন্ট বেঙ্গল দরকার। বাংলার পুনর্জাগরণের জন্য আসলে যেটা দরকার বাম পন্থার পুনর্নির্মাণ, এবং সে কাজটাই আমরা করছি। সেটা অনেকটা ইউথ ড্রিভেনও হচ্ছে। রিভ্যাম্প অর্গানাইজেশন আমরা করেছি। আমরা আমাদের যে বামপন্থার যে পুনরুত্থান, তাতে মানুষ আশায় বুক বেঁধেছেন। বামপন্থার সঙ্গে কংগ্রেসের একটা সমঝোতা হয়েছে এই প্রথম 42টা আসনে, এবং একেবারে নিচু তলার মানুষ, এটা টপ ডাউন, নিচু থেকে ঐক্যটা গড়ে উঠেছে, পরে নেতারা এন্ডোর্স করেছে। এটা মানুষের ইচ্ছাকে, আকাঙ্ক্ষাকে আমরা কিছুটা রূপ দিতে পেরেছি বলেই একটা জনজোয়ারের মতো তৈরি হয়েছে। দেখবে নির্বাচনের প্রচারে নতুন অংশের মানুষ আসছেন, কোনোদিন রাজনীতি করেননি এমন অংশের মানুষ আসছেন যারা আগে রাজনীতি করতেন কিন্তু এখন একটা তাদের সেই ইচ্ছা শক্তিটা কমে গেছিলো, তারাও আসছেন। আর নতুন প্রজন্ম তো হই হই করে নেমেছে, কারণ তাদের ভবিষ্যতের জন্য এই লড়াই। এটা পার্লামেন্টে শুধু একজন এমপি পাঠানো নয়, শুধু সুকৃতি ঘোষালকে, ডক্টর সুকৃতি ঘোষালকে বা নীরব সাহাকে এমপি করার বিষয় নয়, আমাদের দেশের নীতি নির্ধারণের ক্ষেত্রে যাতে মানুষের কথা থাকে, শ্রমিক কৃষকের কথা থাকে, ক্ষেত মজুরের কথা থাকে, বিশেষত বেকার যুবদের কথা থাকে, মহিলাদের সমানাধিকারের প্রশ্ন থাকে, ঐক্যের এবং সম্প্রীতির প্রশ্ন থাকে, সেজন্য বামপন্থী প্রতিনিধি হিসেবে আমি মনে করি নীরব সাহা, নীরব খাঁ এবং তার সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে আমাদের সুকৃতি ঘোষাল, দুজনকে তারা নির্বাচিত করবেন, যাতে দিল্লিতে গিয়ে আমরা যখন লড়াই করব আমাদের একটা বাহিনী থাকে মানুষের প্রতিনিধি হিসেবে।
আর যারা বুথ রক্ষা করবেন শেষ পর্যন্ত তাদের কাছে
এই বাহিনী এই জন্যই বললাম, যাবে তো একজন, তাদের পাঠাবে তো হাজারো জন। সেখানে দাঁড়িয়ে নতুন প্রজন্ম উৎসাহ নিয়ে উদ্দীপনা নিয়ে নেমেছে, তাদেরকে সুসংগঠিত বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে এবং সেটাই চেষ্টা করা হচ্ছে বুথ লেভেলে, যাতে ভূত তাড়ানো যায় এবং যারা অভিজ্ঞ মানুষ আছেন তাদের অভিজ্ঞতা দিয়ে তারা সাহায্য করবেন। পঞ্চায়েত নির্বাচনে আমাদের অভিজ্ঞতা হয়েছে, আমি নিজে মুর্শিদাবাদের ক্ষেত্রে করেছি, আমরা ম্যাপিং করেছিলাম যে কোন কোন জায়গায় ওদের এখনও মস্তানি করার, গুন্ডামি করার জায়গা আছে। পুলিশ ছাড়া এই মস্তানি তারা করতে পারে না। রাজ্য পুলিশকে নির্বাচনের কাছ থেকে আলাদা করে দেওয়া হয়েছে, যার ফলে অনেকটা মস্তানি এমনিতেই কমেছে। মানুষকে সাহস সঞ্চয় করতে হবে, जो डर गया सो मर गया। সুতরাং যার ভয়ে তুমি ভীত সে ভীরু তোমার চেয়ে, তোমাকে শুধু একবার রুখে দাঁড়াতে হবে, তখন সে পথ কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। এই আহ্বান মানুষকে দিচ্ছি, তারা নিজের ভোট নিজে দেবেন, সকাল সকাল দেবেন, কাস্তে হাতুড়ি তারাই দেবেন উভয় কেন্দ্রে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন CPIM digital.